হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা গ্রামীণ সিমে কল হিস্টোরি কিভাবে চেক করব চলুন দেখা যাক। প্রথমে আমাদেরকে মাইজিপি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আমাদেরকে নিচের দিকে একটি সার্ভিস লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। সার্ভিসে ক্লিক করার পর এখানে দেখেন ইউজার হিস্টোরি লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখেন ক্লিক করার পর Call History নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। কল হিস্টোরিতে ক্লিক করলে এখানে দেখেন কার কার সাথে কত মিনিট কথা বলেছি সবগুলো কিন্তু এখানে শো করতেছে। এই যে নিচে দেখেন 9 মিনিট 57 সেকেন্ড কত টাকা কেটে নিয়েছে সেটাও কিন্তু এখানে শো করতেছে। কোন নাম্বারে কত মিনিট কথা বলেছে এখানে কিন্তু অসংখ্য পাবেন। আপনারা এখান থেকে উপরের দিকে দেখেন, এই যে উপরের দিকে এখানে 7 দিনের পাবেন, 30 দিনের, 30 দিনের, এক মাসের, লাস্ট 90 দিনের। এখান থেকে আপনারা সামনের দিকে দেখেন একটি ক্যালেন্ডার আছে, এই ক্যালেন্ডারে ক্লিক করলে এখান থেকে আপনারা যতদিনের প্রয়োজন অতদিন সিলেক্ট করে দিয়ে এখান থেকে আপনারা অতদিনে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এখান থেকে আপনারা কিন্তু কল হিস্টোরিটি ডাউনলোড করেও নিতে পারেন। উপরে দেখেন একটি ডাউনলোড চিহ্ন আছে।